বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালোই আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ এইভাবে রোপা লাগায়। পুরো জায়গায় কিন্তু রোপা লাগানো রয়েছে। আকাশের অনেক বৃষ্টির কারণে কিন্তু কয়েকদিন রোপা কাটতে পারে নাই মানুষ, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, তাই কিন্তু লাগাতে পারে নাই। এখন আবারও শুরু করেছে। এখানে কিন্তু ছায়ার কারণে অনেক মাছ হয়। রৌদ্র যখন থাকে তখন কিন্তু এখানে অনেক মাছ হয়। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কান্দ জুড়ে কিন্তু শুধু মানুষ রোপা লাগাচ্ছে। যারা কৃষিভিত্তিক ভিডিও পেতে পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।